আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা ডোমেন এবং হোস্টিং ক্রয় করতে চান বিকাশ, নগদ, রকেট দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে, তাদের জন্য সুখবর। কিভাবে বিকাশ, রকেট, নগদ দিয়ে ডোমেন কিনবেন নেমচিপ থেকে, জনপ্রিয় একটি site, website Namecheap hosting company. আপনারা জানেন যে বাংলাদেশে যে লোকাল যে হোস্টিং কোম্পানিগুলো আছে সবাই ঠিকমতো সাপোর্ট দেয় না, আছে মোটামুটি কিছু ভালো আছে, কিন্তু আপনারা যারা বাইরের কোম্পানি থেকে, বাইরের কান্ট্রি থেকে এই যে নেমচিপ যে সারা বিশ্বে মনে করেন একটা জনপ্রিয় সাইট, এইখানে আপনারা ডোমেন হোস্টিং নিতে পারবেন। কিভাবে নেবেন বাংলা টাকা দিয়ে, বিকাশ দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো এবং পাশাপাশি ডোমেন কিভাবে সার্চ করবেন, কিভাবে নেবেন সেটাও আমি দেখাবো। এইখানে দেখেন অনেক কম রেটে কিন্তু তারা ডোমেন দিতেছে, এটা নেমচিপ থেকে দিতেছে। এখানে দেখেন ডট কম ডোমেন তারা পাঁচ ডলার আটটা আটানব্বই সেন্ট দিয়ে দিচ্ছে, অনেক কম রেট। অতিরিক্ত বাংলা টাকা হিসাব করলে দেখা গেল আপনার খরচ পড়বে ছয়শো কি সাতশো টাকা। আর আপনারা যদি বাংলাদেশ থেকে যে কোনো হোস্টিং কোম্পানি থেকে আপনারা যদি ডোমেন নিতে চান তাহলে কিন্তু আপনাদের বারোশো তেরোশো টাকা খরচ পড়বে, কিন্তু সিকিউরিটি ছাড়া পেয়ে যাবেন ডোমেন। ডোমেনের এই প্রবলেম ওই প্রবলেম এরকম। আর এখানে প্যানেল সহ পাইতেছেন। আমি বিশেষ করে আমি বিশেষ করে আপনাদেরকে সাজেস্ট বেশি করব ডোমেনের দিকে। নেমচিপে নেমচিপে আমি সবচেয়ে বেস্ট দেখি ডোমেন, হোস্টিংও আছে মোটামুটি। এখন আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে আপনারা একটা ডোমেন নেবেন। অবশ্যই আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা ভিডিও প্রসেস আমি অন্য ভিডিওতে দেব, আপনারা অন্য ভিডিও আমার যে চ্যানেল চেক করে আপনারা ওই ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে। এখন আপনাদেরকে দেখাবো ডোমেন সার্চ দেওয়ার জন্য। এখানে আপনারা সার্চ বারে চলে আসবেন। এখানে সার্চ বারে চলে আসার পরে এখানে আপনারা যে কোনো একটা নাম লিখে আপনাদের যে ডোমেন কোম্পানির যে নাম, এই নামটা লিখে সার্চ দিয়ে দেবেন। এখানে ক্লিক করে তারপর এখানে সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পরে দেখেন এখানে সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পরে কিন্তু আপনাদের যদি ডোমেনটা যদি অ্যাভেলেবেল হয়ে থাকে বা দেখা গেল আপনাদের ডোমেনটা কেউ কিনেছে বা ডোমেনটা নাই, তাহলে কিন্তু অবশ্যই নিতে পারবেন। এখানে আরেকটা জিনিস দেখাইতেছে, এখানে বছরে ইয়ারলি চার্জ আছে ডোমেনের শুধু দশ ডলার। এখানে দেখাইছে দশ ডলার। দেখেন দেখা গেল যে দশ ডলার হিসাব করলে বারো তেরোশো টাকা পড়তে পারে বাংলা টাকায়। এই টাকাটা আপনাকে বছর রেনু করতে হবে। তাছাড়া এখন আপনারা পাঁচ ডলার দিয়ে নিতে পারবেন। তারপর শুধু ডট কম না, এখানে আরও অনেক ডোমেন আছে, আপনারা দেখতেছেন নেট আছে, তারপরে অনেক ডোমেন, বুট আছে, অরেঞ্জ আছে, ডট কম আছে, তারপরে বিভিন্ন ডোমেন আছে এখানে দেওয়া আছে। আপনারা এক্স ওয়াই জেড পাবেন শুধু দুই ডলারে, দুই ডলারে এক্স ওয়াই জেড পাবেন। তারপরে দেখেন প্রো আছে, ইনফো আছে তিন ডলার আটচল্লিশ সেন্ট, অনেক কম রেট আছে। আমি আশা করি আপনারা অ্যাকাউন্ট খোলার পর চেক করলে নিজে নিজে বুঝতে পারবেন। আপনারা যে ইয়াটা নেবেন, এই যে দেখেন আমি যদি এই ডোমেনটা যদি এখন অর্ডার করতে যাই, আমি যদি উপরে এই যে এই ডোমেনটা, সরি, এই যে এই যে এই ডোমেনটা যদি আমি যদি এখন অর্ডার করতে যাই, এই যে দেখেন নিচে কিন্তু চেক আউট অপশন চলে এসেছে, অলরেডি চেক আউট অপশন চলে এসেছে। শুধু চার ডলার আটশো আটচল্লিশ সেন্ট ওয়ান রেট আমাকে কিন্তু একটু কমায় দিছে। আমি চেক আউটে ক্লিক করলে কিন্তু আমি পেমেন্ট করতে পারবো, সেটা কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করা যাবে না, নগদ রকেট ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে করা যাবে না বাংলাদেশে। এই জন্য তো অবশ্যই আপনারা যারা এই ডলারটা ডলার লাগবে আর কি পেমেন্ট করতে গেলে, মানে ভিসা কার্ড লাগবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার বা মোবাইল নাম্বার, সরাসরি কল বা WhatsApp এ যোগাযোগ করে আপনারা আমাকে যদি বিকাশ নগদ রকেটে পেমেন্ট করে তাহলে আমি আপনাদেরকে এই নেমচিপে নেমচিপে তথ্য দিলে আমি নেমচিপে লগ ইন করে আপনাদের যে পেমেন্টটা আছে ডলারের পেমেন্টটা, আমি ডলারের পেমেন্টটা ইনশাল্লাহ করে দেবো। আমি অনেকের করে দিয়ে থাকি, সার্ভিস দিয়ে থাকি, আপনাদেরও সার্ভিস দিতে পারবো। এবং সুন্দরভাবে আপনারা বিকাশ নগদ রকেট দিয়ে প্রতি মাসে হোস্টিং যদি নিয়ে থাকেন হোস্টিংও আপনারা পেমেন্ট করতে পারবেন। ডোমেন নিয়ে থাকলে ডোমেন বছরে রেনিউ করতে পারবেন, পাশাপাশি আপনারা কেনার সময় আমার থেকে ভিসা কার্ড দিয়ে আপনারা ডোমেন বাংলা টাকায় নিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।